দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা সুবহান আল্লাহ পড়েন আওয়াজ তুলে সবাই বলেন সুবাহান আল্লাহ এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাইল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা আয়সা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকায় দেখছেন বনি ইসরায়েল এদের চেয়ে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছে মুসা সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসাল্লা বললেন হারুন খবরদার বনি ইসরাইলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এই দিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গরুর বাচ্চা করে যে এসেছিলেন ওই পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে জামিনে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানিয়ে স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে রে পাঠাইছো ওইদিকে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাওজুবিল্লা বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসালাম খালি ঘুরতেছে আল্লাহ রে পায় না পাবে কেমনে আল্লাহ তো নাওজবিল্লা এটার ভিতরে শেষ দাও এই সেজদা দিয়ে গেল আল্লাহর নবী হারুন আলাই বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুণা মাফ করে শিরকের গুনাহ মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা হারুন আলাই সাল্লাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয়েও না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসা আলাইসাল্লাম কি বলছে আল্লাহ শির্ক মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আলাইসাল্লাম তাদেরকে বুঝালেন শির করুন আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিড হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সোমান আল্লাহ না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টালাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সুবাহান আল্লাহ আরুন আলাই প্রতিরোধ করলেন না বনি ইসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিন্টাইন মুসালিস্লাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি অধিকাংশ লোক মুশ্রিক হয়ে গেছে হয়ে গেছে রেগে রেগে গেলেন প্রথমে বনি ইসরাইলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাইস্লামের দাড়ি আর চুল নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরাইল কেমন করে শির্কের কাজে নিমজ্জিত হয়ে যায় সায়েদনে হারুন আলাইসাল্লাম বললেন ইন্নি কোরান শাকি কোরআন থেকে কোট করছি ইন্নি হসি চুয়ার তকুলে ফারু কোত্যাঁ বনি ঈশ্বর ইলাওয়ালম তরু কুঁদ আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে তুমি আমি যে বলছি তাওহিতের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবানলা পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা মুহূর্তেই মুহূর্তে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মধ্যে ভাসিয়ে দিলেন পুরো আবার উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুবাহ আল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তা হৃদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুবাহ আল্লাহ পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসিম ও বিহাবলিল্লাহি জামিয়া আল্লাহর রশিকে আঁকড়ে ধরো ওলা তাফর রাখু তোমরা বিচ্ছিন্ন হয়েও না পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে না আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করব প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি ডিসটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি এক নম্বর ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাব আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন রব্বুল আলামিন ঠিক তাইই বললেন রব্বুল আলামিন বললেন খবরদার ওয়াতি আল্লাহ ওয়া রাসূলহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তারহাবারি হুকুম ওয়াসবিরু ইননা আল্লাহ মাআস সাবিরিন আল্লাহর অনুগত করো নবীর অনুগত করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হয় না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায়ে দিবে কে ফতাবসালু তোমরা সাহস হারাবা তাধ হাবাড়ি হকুম তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কি না আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি দিই বিষটা একসাথে জোড়া লাগায় দেয় ভাঙতে পারবেন কথা বোঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙ্গা যাবে না এই এরকম চিকনই বিশটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধে লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিস দুই নম্বর ডিজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পরাশক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লাই বলো ঠিক নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পড়াশক্তি গুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জোতার তলা ক্ষয় হইয়া যাইবে নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে পক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো বলেন ঠিক কিরা তাহলে এক নম্বর ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নাম্বার হচ্ছে পড়াশক্তিগুলোর সুবিধা নেয় তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায়